আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে কথা বলার চেষ্টা করব একজন মেজারমেন্ট কোয়ালিটির কাজ কি এবং মেজারমেন্ট quality কিভাবে কাজ করে এবং কিভাবে আপনি একটা গার্মেন্টস মেজারমেন্ট করতে পারেন, খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট, যেটা না করলেই না, সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনি যখন মেজারমেন্ট করবেন তখন একটা গার্মেন্টসকে রিয়েলাইজ করতে হবে যে আমি কোন কোন জায়গাগুলো বেশি ফোকাস দেবো মেজারমেন্টের উপরে। যেমন লেন্থ থাকতে পারে, যদি আপনি একটা টি শার্ট মেজারমেন্ট করেন, যেমন এই টাইপের টি শার্টগুলো যেগুলো আছে এই টাইপের, যেটা হচ্ছে পকেট পকেট ছাড়া এবং পকেটের এখানে একটা লোগো থাকতে পারে লাইক that, এটা হচ্ছে লেন্থ মেজারমেন্ট। এখান থেকে ধরে এই শোল্ডার থেকে এই পর্যন্ত হচ্ছে লেন্থ মেজারমেন্ট। এই লেন্থটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা গার্মেন্টসের জন্য। দেন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে chest, chest waist and bottom. এবং যদি আপনার এই যে স্লিপ থাকে, এটা শর্ট স্লিপ, দেন আপনি যদি লং স্লিপও পান তাহলে লং স্লিপ এবং শর্ট স্লিপ এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করতে হবে। দেন হচ্ছে এই যে নেকটা, এটা মিনিমাম কতটুকু যাচ্ছে যে আমি যখন এটাকে গায়ে লাগাবো বা শরীরে এটা পরিধান করব তখন এটা ছিঁড়ে যাবে কিনা, মোস্ট ইম্পর্টেন্ট। এবং বটম হ্যাম টান দিয়ে দেখতে হবে যে আমার মিনিমাম পর্যন্ত যায় কিনা এটা, এবং এটা যেটা আছে বটম হ্যাম বা এটাকে হ্যাম যেটা বলতে পারেন, সো এইটুকু টেনে টেনে দেখতে হবে যে এটা আসলে মিনিমাম রিকোয়ারমেন্ট ফিল আপ করে কিনা। এটা হচ্ছে মেজারমেন্ট কোয়ালিটি কাজ, যে আসলে প্রবলেমটা কোন জায়গায় ফেস করতেছি, যে বাইরে দেওয়া রিকোয়ারমেন্ট অনুসারে আমার গার্মেন্টসটা ঠিকঠাক মেজারমেন্ট হচ্ছে কিনা। জাস্ট এটুকু একটা মেজারমেন্ট কোয়ালিটির কাজ। আর মেজারমেন্ট টেপ সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা থাকতে হবে। মেজারমেন্ট টেপ কি, কীভাবে ধারণা রাখবেন, যদি এই বিষয়ে কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, যে মেজারমেন্টের একটা ফুল গাইডলাইন আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো যাদের মেজারমেন্ট সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই মেজারমেন্ট করবেন। এবং আমি যেভাবে বলতেছি চেস্ট, ওয়েস্ট, বটম এবং sleeve, sleeve opening, minimum neck stitch, placket stitch, placket slanted হয়েছে কিনা, এই বক্সগুলো ঠিক আছে কিনা, সব কিছু দেখে বটমে কোনো আনইভেন হয়েছে কিনা, এগুলো দেখে আপনি একটা গার্মেন্টস মেজারমেন্ট করে গেট আপ করে সামনে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।